হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। তো আজকে সকাল থেকেই ব্লগটি শুরু করছি। সকালে আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসেছিল। তো এখানে অ্যাজ ইউজুয়াল আলু, পেঁয়াজ, রসুন, আদা তো এগুলোই আছে। আর এখানে কিছু আমড়া আছে, আমড়া, তারপর হচ্ছে পেয়ারা, লেবু, কাঁচামরিচ, টমেটো, আর সেই সাথে হচ্ছে কলা আর হচ্ছে শাক আনতে বলেছিলাম। তো সে পুঁই শাক পেয়েছে, পুঁই শাকই নিয়ে এসছে। তো এখন আমরা সবাই মিলে সকালে নাস্তাটা করব। তো আমি যেহেতু যা খাই অ্যাজ ইউজুয়াল সো ওইটাই খাবো। আর বাচ্চাদের জন্য নাস্তা নিয়েছি। মাইশা বলছিল সিঙ্গারা খাবে, আর রিদিশার জন্য ডাইজেস্টিভ বিস্কিট নিয়েছি। ও চকলেট বিস্কিটটা অনেক পছন্দ করে। তো এখন ওদেরকে নাস্তা করাবো। যেহেতু রিদিশা একটু সিক ছিল তাই কয়েকদিন ওকে স্কুলে পাঠাইনি। আল্লাহ রহমতে এখন একটু সুস্থ হয়েছে। তো ওকে টেবিলে বসিয়ে দিলাম, ওর পছন্দের কুকিজটা খাচ্ছে। আর আমি আমার নাস্তাটাও কমপ্লিট করে নিব। তো নাস্তা করতে করতে ভাবছিলাম যে দুপুরে কি রান্না করব। যেহেতু শাক এনেছে, শাকটা তো রান্না করব। সেই সাথে ভাবলাম যে তরকারি কি রান্না করব। বা ফ্রিজে অবশ্য একটু মাংস রান্না করা আছে, বাট এটা রিদিশা আর মাইশার জন্যই রেখেছি, আমরা কি খাবো তাই ভাবছিলাম। তো এদিক দিয়ে সারা এসছে। সারা আসার পরেই রিদিশা খেলা শুরু করে দিয়েছে সারার সাথে। মাশাআল্লাহ, আমার মেয়েটা সুস্থ হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে এখন যে সুন্দর মতো খেলা করছে। আসলে বাচ্চারা অসুস্থ থাকলে আমার কাছে খুবই খারাপ লাগে। তো ওরা সুস্থ থাকলে আনন্দ নিয়ে খেলা করে, এই জিনিসটা আসলেই মাদের জন্য খুবই ভালো লাগা কাজ করে। তো এদিক দিয়ে খালা এসছে, খালা কাটাকুটি করছিল। আর আমি রিদিশাকে একটা ডাব দিলাম খাওয়ার জন্য। যেহেতু বেশি কিছু খায়নি সকালে, শুধুমাত্র 2-3টা কুকিজ খেয়েছে, তো ওকে বললাম যে একটু ডাব খাও। আসলে ডাব খেলে একটু শরীরটা ফ্রেশ মানে রিফ্রেশ লাগবে আর এনার্জি পাবে। তো এই জন্যই ওকে ডাব দিলাম খাওয়ার জন্য। তো এদিক দিয়ে আমার ভাসুর ফোন করেছিল, তো জামাই আজকে বাজার করেছে, শ্বশুরবাড়ি নিয়ে যাবে, তো সেগুলোই দেখছিলাম। ভাইয়া ফোন করে বলল নিচে নামার জন্য। তো এখানে অনেক ধরনের বাজার আছে, একদম যা যা লাগে সব, শসা, আলু, পেঁয়াজ, টমেটো, গাজর, ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম, তারপরে মাছ আছে, বড় বড় রুই মাছ, ট্যাংরা মাছ, তারপরে হচ্ছে পোলার চাল, গরুর মাংস আছে 10 কেজি, মুরগি আছে 12টা, আর এখানে ঘি, লবণ, দুধ, তারপরে হচ্ছে ফুলকপি, ক্যাপসিকাম সব কিছুই আছে। আর তেলটা অবশ্য এখানে রাখতে ভুলে গিয়েছিল, ভাবির বাসায় ছিল তেল। যখন আমরা গাড়িটা পৌঁছে গিয়েছে মেয়ের বাসায়, তখন তেলের কথা মনে হয়েছে। তো পরে অবশ্য আমাদের ভাতিজা তেল পরে নিয়ে গিয়েছিল। গরুর মাংস এখানে 10 কেজি আছে, পোলার চাল আছে। তো ইচ অ্যান্ড এভরিথিং যা যা লাগে আর কি, জামাই সব কিছুই বাজার করেছে, আজকে নিয়ে যাবে।
তো জামাই বাজার দেখে উপরে আসলাম, উপরে এসে কিচেনে ঢুকে গেলাম, ঢুকে তারপর রান্নাবান্না স্টার্ট করে দিলাম। ভাবলাম যে আজকে ডিম রান্না করে ফেলি আমার আর আমার হাজব্যান্ডের জন্য, কারণ যেহেতু কালকে আবার দাওয়াত আছে, কালকে আবার সেই পোলাও মাংস খাওয়া হবে। জামাই যেহেতু বাজার করে নিয়ে গিয়েছে, আমাদের কালকে ইনভাইটেশন আছে ওদের মানে ওর শ্বশুর বাড়িতে। সো এই জন্যই ভাবলাম যে আজকে আর তাহলে ঝামেলা করব না, অন্য কিছু ডিম রান্না করে ফেলবো। আর যেহেতু বাচ্চাদের খাবার তৈরি করাই আছে ফ্রিজে, ওইটা গরম করে দিব বাচ্চাদের জন্য মাংস, আর আমরা শাক আর ডিম দিয়ে খেয়ে ফেলবো। তো এই জন্যই শাকটা রান্না করে ফেলছি। আর পুঁই শাকটা এভাবে শুকনা শুকনা ভাজি করলে আমার কাছে ভালোই লাগে খেতে। আর এদিক দিয়ে ডিমটাও রান্না করে নিয়েছি। আর ডিম আমি এভাবে রান্না করেছি, দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি আমার জন্য। তো আমার হাজব্যান্ড আবার এভাবে পছন্দ করে আলু দিয়ে ভাজা ডিম, তো ওর জন্য এভাবে রান্না করলাম। আসলে এক একজনের রুচি এক এক রকম, এক একজন এক এক রকম খেতে পছন্দ করে, তাই চেষ্টা করা আর কি সবার রুচি মাফিক রান্নাটা করা। তো এই তো এখন টেবিলে খাবারটা সার্ভ করে নিয়েছি, যা যা রান্না করেছি, আর মাংসটাও গরম করে নিব। তো এদিক দিয়ে আমি আবার পুডিং বসিয়ে দিয়েছিলাম রিতিশার জন্য, যেহেতু ও অনেকদিন ধরে অসুস্থ ছিল, ঠিকমতো খেতে পারেনি, তাই ভাবলাম ওর জন্য একটা পুডিং রান্না করে নেই। তো পুডিংটা যেহেতু ঠান্ডা হতে টাইম লাগে, তাই পুডিং রান্না করে কিছুক্ষণ বাইরে রেখে দিব।
আমাদের দিদি কই রে? আসলে দিশা আদর আর আমার যে কিছু করে না, দেখছো যে পাখি এই দুষ্টামি করো না।
মা যে আন্টি একটু শয়তান যাইতেছে, একবার একটু দেখে আসি চলো।
ও আচ্ছা।
ইয়ায় মাইমুনা বাবুরে
না না, ধরতে যায়।
দেখি মাইমুনা।
আল্লাহ আল্লাহ Tata tata আল্লাহ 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 আল্লাহ।
tata tata tata.
এটা আমার সোনা মাইমুনা, এটা আমার চাঁদ মাইমুনা, এটা আমার টিয়া মাইমুনা, লক্ষ্মী মাইমুনা, তাই না মাইমুনা? মাইমুনা।
তো বিকেলবেলা একটু উপরে গিয়েছিলাম ভাবির বাসায়। রিদিশা বলছিল ভাবির বাসায় যাবে, মাইমুনার সাথে খেলবে। তো রিদিশাকে নিয়ে গিয়েছিলাম, ও একটু খেলাধুলা করে তারপর নিচে নামলাম। তো নিচে নেমে এখন ভাবলাম যে বাচ্চাদের জন্য একটু সন্ধ্যার নাস্তা তৈরি করি। তো সন্ধ্যার নাস্তায় আমি অবশ্য আজকে থাই স্যুপ বানাচ্ছি। ভাবির বাসায় ভাবি বিস্কিট দিয়েছিল রিদিশাকে, রিদিশা একদমই খেতে চাইছিল না, তাই ভাবলাম ওর জন্য বাসায় এসে একটু স্যুপ রান্না করব।
তো স্যুপ রান্না করলাম, আর হচ্ছে এখানে মালটা কেটে দিলাম রিতিশার জন্য আর মাইশার জন্য। আর সেই সাথে আমি যে পুডিংটা বানিয়ে ফ্রিজে রেখে গিয়েছিলাম ওটাও বের করে নিলাম, এটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন সন্ধ্যা নাস্তা দিব বাচ্চাদেরকে। আসলে বাচ্চারা সন্ধ্যার নাস্তাটা মোটামুটি পছন্দ করে খায়, সারাদিন দেখা যায় ভাতটা ওরা এত পছন্দ করে না, তাই আমি চেষ্টা করি ওদের পছন্দ অনুযায়ী রান্নাটা করতে। আর যেহেতু রিদিশাকে ইদানিং একটু হেলদি ফুড দিচ্ছি আর একটু লিকুইড খাবার দিচ্ছি, তাই ভাবলাম যে ওর জন্য স্যুপটা রান্না করি, এটাই ভালো হবে। তো এই তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার ব্লগটি বেশি করে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।